হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. ফিরে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখাবো আলু এবং জুকিনি দিয়ে katol মাছ দিয়ে রান্না। তো চলুন শুরু করা যাক। এখানে কয়েকটা জুকিনি কেটে নিয়েছি, বড় একটা আলু কেটে নিয়েছি, তারপর এখানে পেঁয়াজ এবং রসুন কেটে নিয়েছি অল্প অল্প করে। তারপর এখানে চার পাঁচ টুকরা মাছ আমি হলুদ এবং মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি, সাথে কিছু গার্লিক পাউডারে দিয়েছি। তো এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যে পাতিলে সবজি রান্না করব সেই একই পাতিলেই তেল দিলাম। আর এই মাছটা আমি একটু হালকা করে ভাজবো। তো মাছটা দেওয়ার পরে একটু ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে সাইড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম আর মাছগুলো তুলে দিলাম, আর সাথে একটু লবণ দিয়ে দিলাম। তারপর এ পর্যায়ে দিয়ে দিলাম সাত আটটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা চাইলে পরে দিতে পারেন, তো আমি ফ্লেভারটা যেন ভালোভাবে মিশে সেজন্য আগে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু পানি যেন তেলটা পোড়া না যায়। তারপর এখন দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া এক চামচ করে, তারপর হলুদের গুঁড়া দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম বড় এক চামচ। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে এখন কতক্ষণ কষিয়ে নিব, পাঁচ ছ মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন মাছগুলো প্রথমে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দেওয়ার পরে এখন দিয়ে দিলাম জুকিনি। আলু এবং জুকিনি একসাথে দেওয়ার পরে তারপরে এখন ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মেখে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিক্স করার পরে তারপরে এখন কভার দিয়ে দিলাম। কভার দিয়ে যখন একটু কষানো হয়, কষানো হওয়ার পরে তারপরে আরও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে ছেড়ে দিয়ে আরও কতক্ষণ সিদ্ধ করলাম। এখন মোটামুটি আলু এবং জুকিনি মোটামুটি একটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। তারপর এখন মাছটা দিয়ে দিব। মাছ দিয়ে দেওয়ার পরে সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে এখন এটা লাস্ট রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। তো পাঁচ থেকে ছয় মিনিট পরে এখন কভার তুলে নিলাম। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপরে। ধনিয়া পাতা দেওয়ার পরে এখন রান্না শেষ। চুলার আগুনটা কিন্তু অলরেডি বন্ধ করে নিয়েছি। তারপরে একটু ঠান্ডা হওয়ার পরে আমি এখন একটা বাটির মধ্যে এগুলোকে তুলে নেব। এখন যেহেতু শীতের সিজন, আর এই শীতের সিজনে কিন্তু সবচেয়ে সবজি খাওয়ার মজা পাওয়া যায়। তো যাই হোক, অপেক্ষা করতেছি। বাটিটি ডালার আগে আরও কতক্ষণ রেখে দিয়েছি চুলার আগুনেই, কিন্তু এখন বাবল উঠতেছে। তো আমি ভিডিও বন্ধ করি বাটিতে ঢেলে নিয়েছি। আশা করি আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট টাইম অন্য একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।